দেশে নতুন আধুনিক গণপরিবহন মেট্রোরেল চালুর পর থেকে মেট্রোরেল জনপ্রিয় গণপরিবহন হিসেবে পরিচিতি পেয়েছে। রাজধানীর যাত্রীদের সুবিধার্থে ঢাকার মেট্রোরেল কার্ড রিচার্জে বড় পরিবর্তন আসছে। মেট্রোরেলের স্থায়ী কার্ড রিচার্জ করতে আর স্টেশনে যেতে হবে না। রাজধানী ঢাকার মেট্রোরেলের যাত্রীরা এখন থেকে তাদের স্থায়ী র্যাপিড পাস ও এমআরটি পাস অনলাইনে ঘরে বসেই রিচার্জ করতে পারবেন। ফলে আর স্টেশন বা ব্যাংকের বুথে গিয়ে রিচার্জ করার কোনো প্রয়োজন নেই। ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষ ডিটিসিএ জানিয়েছে, আগামী 25 নভেম্বর থেকে অনলাইন রিচার্জ সেবা চালু হবে। প্রথম পর্যায়ে যাত্রীরা ডিটিসিএ এর ওয়েবসাইটের লিঙ্ক ব্যবহার করে কার্ড রিচার্জ করতে পারবেন। পরবর্তীতে একটি অ্যাপ চালু করা হবে, যা থেকেও আরও সহজভাবে রিচার্জ করার সুবিধা পাওয়া যাবে। নীতিমালা অনুযায়ী পেমেন্ট গেটওয়ে ব্যবহারে গ্রাহকদের অতিরিক্ত ফি দিতে হবে। অনলাইনে রিচার্জ করার টাকা এভিএম মেশিনে স্পর্শ না করা পর্যন্ত অপেক্ষমান অবস্থায় থাকবে এবং 3 মাস পর্যন্ত বৈধ থাকবে। নির্ধারিত সময়ের মধ্যে স্পর্শ না করলে টাকা স্বয়ংক্রিয়ভাবে গ্রাহকের অ্যাকাউন্টে ফিরে যাবে। তবে 10% সার্ভিস চার্জ কেটে রাখা হবে। গ্রাহক চাইলে 7 দিনের মধ্যে রিচার্জ ফেরত দিতে পারবেন। সেক্ষেত্রেও একই হারে 10% ফি প্রযোজ্য হবে।